নমস্কার বন্ধুরা, Aparnar rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি আর আমার ছেলে দুজনে ডুবে ডুবে কই মাছ ধরেছিলাম। তো সেই কই মাছ জাইয়ে রেখেছিলাম, তিনটে মোচা চিংড়ি আর এই কই মাছগুলো সব সানের ঘাটে যে নিচে চাতাল ফেলা হয়, চাতালের মধ্যে সব ঢুকে আছে। আমি আর আমার ছেলে ডুবে ডুবে হাত ঢুকিয়ে ঢুকিয়ে সব টেনে টেনে বের করেছি। আরও কত ছিল, কই মাছের গায়ে কাঁটা থাকে, কাঁটা লেগে লেগে আমাদের হাত থেকে ছেড়ে ছেড়ে চলে গেছে জলের মধ্যে। তো আমরা এগুলো পেয়েছি, আর একদম দেশি মাছ। তো এই দেশি মাছ দিয়ে এই গরমে একদম পাতলা ঝোল করব। দারুণ একটা স্বাদের পাতলা ঝোল হবে, গরমের সময় খেতেও খুব ভালো লাগবে। তো দেখুন, এখানে তিনটে মোচা চিংড়ি আছে, এখানে এই তিনটে মোচা চিংড়ি আছে, এখানে কটা তিনটে চারটে ট্যাংরা মাছ আছে, চারটে কই মাছ আছে বড় বড়, আর দেশি পুঁটি আছে, এই যে এরকম দেশি পুঁটি কিছু আছে। তো এই সব রকম দিয়ে আমি পাতলা ঝোল রান্না করব। তো দেখতে থাকুন রান্নাটা। এগুলো দেখো, বাটি থেকে লাফিয়ে লাফিয়ে সব পালিয়ে যাচ্ছে।
মাছগুলো সব বাইছে। কই মাছ তো একদম জ্যান্ত তো পুরো সব লাফাচ্ছে দেখুন।
হ্যাঁ, লাফিয়ে লাফিয়ে চলে যাচ্ছে সব। বন্ধুরা, অনেক সময় আমরা শিং মাছ, কই মাছ এগুলো মারতে পারি না, আর আছাড় মারতে গেলে হাতে কাঁটা ফুটে যায়। তো খুব সহজেই মাছটাকে মেরে দেওয়া যায়। তো দেখুন কিভাবে মারছি আমি। মাথার মধ্যে আমি একটু নুন ফেলে দিচ্ছি, এই যে এই একটু নুন ফেলে দিলাম, ব্যাস এই মাছগুলো অটোমেটিক 1 মিনিটের মধ্যেই মরে যাবে। দেখুন, তো মাছগুলো এখন আমি কেটে নিচ্ছি। মাছগুলো কি সুন্দর চেহারা, চর্বি।
দারুণ চর্বি হয়েছে মাছগুলোতে।
হ্যাঁ, কত বড় ট্যাংরা, ডাকছে ক্যাঁকচ ক্যাঁকচ করে।
এখনো জানতো, জানতো এখনো।
হ্যাঁ, একদম জ্যান্ত। চর্বিটা ফুরে গেছে মাছে, মানে পেটে সবে হালকা ডিম এসছে। এই যে ডিম দেখা যাচ্ছে পেটের মধ্যে হালকা। এই চর্বি দেখো পুরো ঠাসাই এইগুলো, এই যে চর্বি, এগুলো সব।
দারুণ চর্বি হয়েছে পেটে।
ট্যাংরা মাছের সাইজ কত সুন্দর। চিংড়িগুলো দেখুন সব ঢুকে গর্তের মধ্যে ঢুকে থাকতো। আমরা ভেবেছি বোধহয় চিংড়িগুলো সব নেই, কিন্তু ঠিক ঢুকে বসে আছে গর্তের মধ্যে কাঁকড়ার মতো। এই যে নোংরাটা বের করে দিলাম, নোংরা নেই, ও পরিষ্কারই আছে। এগুলো দেশি পুঁটি। এই পুঁটি মাছগুলো খেতে খুব ভালো লাগে। কই মাছের সাথে জাগানো ছিল, তার জন্য কি হয়েছে, গায়ে আঁশগুলো সব উঠে গেছে কই মাছের কানকো লেগে। এইভাবে আমি সব মাছগুলোকে কেটে পরিষ্কার করে নেব। মাছে আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। পুকুর থাকলে এই একটা সুবিধা, এই মাছগুলো কিনতে গেলে অনেক টাকা পড়ে যেত। সব রকম মাছ পুকুর থেকে ধরে একটা রান্না হয়ে যাচ্ছে।
আর বাজারে তো চাষের মাছ, এগুলো একদম টাটকা।
হ্যাঁ, চাষের মাছ না, এগুলো একদম পুকুরের এমনি খাবার খেয়ে এরা বড় হয়েছে। কড়াই তেল দিয়ে দিলাম, চিংড়িগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। হ্যাঁ,
কত সুন্দর সাইজ।
অল্প করে ধনে নিয়ে নিয়েছি, এক গাঁট আদা দিয়েছি আর অল্প করে জিরে দিয়ে দিলাম। জিরে ফোড়ন দিলাম, পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আলু দিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ আর দিয়ে দিচ্ছি নুন। আজকের আমি গুঁড়ো লঙ্কা দেবো না, দিয়ে দেবো কাঁচা লঙ্কা। প্রচুর গরম পড়েছে, এই গরমে আমি বাটা মশলা আর কাঁচা লঙ্কা দিয়ে একদম পাতলা ঝোল বানাবো। আর অনেকটা ঝোল করলেও টেস্ট হবে এই কারণে সবই দেশি মাছ এবং ভালো ভালো মাছ। তো এখন আমার আলু ভাজা হয়ে গেছে, পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি টমেটো, আদা ধনে জিরে একসাথে বেটে রাখা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন সব রকম মশলা কষা হয়ে গেছে, কত সুন্দর করে জল। আমার ঝোল ফুটে গেছে, মাছগুলো এবারে দিয়ে দেব। তো দেখুন আমাদের এখানে এই চিংড়িটাকে মোচা বলে, আর বাকি অনেক জায়গায় গ্রাম্য ভাষায় প্রায় গ্রামেই এটা মোচা বলে, আর অন্য জায়গায় এগুলোকে গল্লা চিংড়ি বলে। তো দেখুন এই দুটো গল্লা চিংড়ি কত বড় বড়, ভাজতে এর মাথা বড় শরীর ছোট হয়ে গেছে। তো এখন আমার ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি সব মাছ, ট্যাংরা মাছ, এই কই মাছ, এই পুঁটি মাছ, এই যে বড় বড় পুঁটি মাছ, এইগুলো এই সবগুলো আমি দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। ঝোল হয়ে গেছে।
গরমের স্পেশাল খাবার, হালকা হালকা ঝোল আর
হ্যাঁ, একদম পাতলা ঝোল করেছি, খেয়ে দেখ।
দেশি মাছ, দামি মাছ।
গরমের সব থেকে উপকারী ঝোল এটা, কম মশলায় রান্না করা। দুর্দান্ত হয়েছে। ট্যাংরা মাছটা দেখুন বন্ধুরা, এটা হচ্ছে একদম দেশি পাতি ট্যাংরা। এটার গায়ে এই যে দাগটা থাকে, এগুলো সবুজ সবুজ থাকে, খুব সুন্দর দেখতে লাগে। আর এটার স্বাদ খুব সুন্দর হয়। পেটে ডিমও হয়ে গেছে, দেখাই আপনাদেরকে। এই হচ্ছে ডিম, বর্ষাকালে গিয়ে এগুলো ছাড়বে। দারুণ দারুণ। তো এখন আমি একটু খাইয়ে দেখব। উফ, দারুণ স্বাদ, খুবই সুন্দর। চিংড়িটা দেখুন বন্ধুরা, এটা হাত দিয়ে ধরেছিলাম, দারুণ লাগছে চিংড়িটা খেতে। এটা অনেক বছর পুরনো, বাড়েনি, কিন্তু টেস্ট খুব সুন্দর। আর খুব সুন্দর সিদ্ধ হয়েছে বলে তাই তাড়াতাড়ি ছেড়ে চলে এলো। পুঁটি মাছেরও স্বাদ খুবই সুন্দর। এগুলো গত বছর বর্ষার সময় হয়েছিল, তো এখন এসে এই সাইজ হয়েছে, ভালোই বেড়েছে, টেস্টও সেই রকম। কই মাছটা দেখুন কত বড় আর একদম স্বাস্থ্যকর, মানে একদম কই মাছটা দেখুন একদম ফ্রেশ। আর এর স্বাস্থ্যটা দেখুন, কই মাছটা শুধু মাংস পুরো ঠেসে আছে, দেখুন শুধু, দেখতেই পাচ্ছেন আপনারা। আর মাংসটা দেখুন শুধু, সেই স্বাদ, দেশি কই মাছের স্বাদই আলাদা। তো বন্ধুরা, আমরা ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের রেসিপিটা কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। দেখা হচ্ছে পরের ভিডিওতে আরও একটি নতুন রেসিপি নিয়ে।